আপনি যদি বিনা পয়সায় কঠিন কাজগুলো সহজভাবে করতে চান তাহলে এই বুদ্ধির রাজার এই লোকটার কিন্তু সকল বুদ্ধির যে পদ্ধতি সেগুলো অবলম্বন করতে পারেন। দারুণ বুদ্ধি, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। শুরুতে দেখতে পাচ্ছেন এই লোকটা বস্তা থেকে চাল বের করছে, কত সুন্দর একটা মানে পদ্ধতি বুদ্ধি খাটিয়েছে সে। একটা বোতল জাস্ট কেটে বস্তার সাথে লাগিয়েছে, হয়ে গেল, আবার লাগিয়ে দিল। এরপরে দেখুন আপনার হাতের সময় কম, আপনার খুব দ্রুত কাপড় চোপড় পরিষ্কার করে শুকাতে হবে, এরকম একটা টায়ারে লাগাবেন। এই যে পানিগুলো পড়ে যাচ্ছে, পাশাপাশি বাতাসের মাধ্যমে কাপড়টা দ্রুত শুকিয়ে যাচ্ছে। বুদ্ধির টেকনিকটা কিন্তু অসাধারণ। এরপরে দেখুন, ধরুন আপনার বাসায় ইলেকট্রিসিটি নাই, কোনো কারণে চলে গেছে, তো আপনি এভাবে বোতলে দড়িতে বাঁধবেন, বাঁধার পর এভাবে একটা কাগজ লাগাবেন, অনেক আনলিমিটেডভাবে ঘুরবে, বাতাস খেতে পারবেন। এরপর দেখুন কাপড় ওয়াশ করার সময় ধরুন হাত দিয়ে কাচতে যদি একটু কষ্ট হয় আপনার, তো ঠিক এভাবে কিন্তু বেলচা নিয়ে খুব সুন্দরভাবে কাপড়গুলো কাচতে পারবেন। বুদ্ধিগুলো কিন্তু একটু এক্সেপশনাল। আচ্ছা, মেয়েরা হিল কেনার জন্য কেন টাকা খরচ করবে, এই বুদ্ধিটার মাধ্যমে মানে হাই হিলগুলো কিন্তু বানাতে পারবে। চমৎকার বুদ্ধি কিন্তু। এই যে দেখুন হেঁটে যাচ্ছে, আবার শব্দও হচ্ছে, তাই না? বেশ চমৎকার। তো তারপরে দেখুন এই লোকটা যে বুদ্ধিটা করেছে, ধরুন আপনার এলাকাতে একটু বৃষ্টি হয়েছে বা জলবদ্ধতা তৈরি হয়েছে, এই বুদ্ধিটা খাটিয়ে কিন্তু আপনি জুতাটা বা স্যান্ডেল তৈরি করতে পারবেন, আপনার গায়ে পানি পড়বে না। আচ্ছা, প্র্যাকটিক্যালি যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এক ভদ্রলোক তার স্ত্রীকে ঘাড়ে করে নিয়ে এই বুদ্ধিটা অবলম্বন করে জুতাটা দিয়ে কিন্তু রাস্তাটা পার হয়ে গেল। বেশ চমৎকার ছিল কিন্তু ব্যাপারটা। এরপরে ধরুন আপনার বাসায় ইঁদুরের যদি কল থাকে, মাছ ধরার জন্য কিন্তু ইঁদুর ধরার যে মানে জাতা কলটা, এটা এভাবে খাবার দিয়ে পুকুরে দিবেন। এই যে দেখুন মানে ঠাস করে লেগেছে, লেগে কিন্তু মাছটা উঠে আসছে। কি চমৎকার বুদ্ধি, ইঁদুর কল দিয়ে আসলে মাছ ধরা। এরপরে দেখুন প্লাস্টিকের ওয়ান টাইম বোতলগুলো কিন্তু একটা সঙ্গে আরেকটা লেগে থাকে, খোলা খুবই মুশকিল হয়। এভাবে একটা বোতল কেটে রাখবেন, নিচ থেকে টান দেবেন, বেশ চমৎকার হয়ে গেল। এরপরে দেখুন করাত দিয়ে আসলে গাছ কাটতে কিন্তু, বড় ছোট গাছ কাটতে কিন্তু দুইজন মানুষ লাগে, খুব পরিশ্রমের ব্যাপার। আপনি এক কেউ কাউকে যদি না পান, ঠিক এভাবে সাইকেলে লাগিয়ে কিন্তু গাছটা কাটতে পারবেন একা একাই। ধরুন আপনাকে খুব সকালবেলা ঘুম থেকে উঠতে হবে, কোনো একটা কাজের জন্য যেতে হবে, এই টেকনিকটা অবলম্বন করবেন। কয়েলটা শেষ হয়ে যাবে, ইটটা মাথার উপর পড়বে, অ্যালার্মের কাজ হয়ে গেল, আপনি উঠে গেলেন। এরপরে দেখুন বোতলের মধ্যে এই ধরনের জিনিসগুলো যদি রাখতে চান, এরকম একটা কন্টেনার থেকে ওই যে হাতাটা কাটবেন, কেটে খুব সুন্দরভাবে বোতলটা ভরা যাচ্ছে। এই সব বুদ্ধিগুলো কিন্তু একটু মানে অন্য ফানি বুদ্ধি, কিছু মনে করবেন না। তো যাই হোক, মেয়েদের ভ্যানিটি ব্যাগ যদি না থাকে, অল্টারনেটিভ হিসেবে হিসেবে কিন্তু এই ধরনের একটা মানে জিনিস নিতে পারেন, বেশ চমৎকার, টাকা সেভ থাকবে। এরপরে ধরুন ঝর্ণা, যেটা গাছে গার্ডেনে পানি দেওয়ার জন্য সমস্যা হয়, তো এরকম মানে যে সয়াবিনের যে ছয় লিটার বা পাঁচ লিটারের বোতল আছে, এভাবে ফুটো করে আপনি আরামে কিন্তু গার্ডেনে ঝর্ণার মতো করে পানি দিতে পারবেন। গরম পানি দিয়ে যদি আপনি থালা বাসন মাজতে চান, আর গরম পানির যদি ব্যবস্থা না থাকে, এরকম একটা পাইপের নিচে মোমবাতি জ্বালিয়ে দিন, আরামে কিন্তু আপনি গরম পানিটা পেয়ে যাচ্ছেন। চমৎকার বুদ্ধি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে একটু এক্সেপশনাল ভিডিওগুলো উপস্থাপন করার। ভালো লাগলে let's go Facebook পেজটি ফলো করবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।